নমস্কার, Technical Purnendu ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমরা যে বিষয়টি নিয়ে আলোচনা করব, which one is C P U. এখানে ছবিতে অনেক কিছু দেখানো আছে, এর মধ্যে কোনটি CPU এবং কেন, এই নিয়েই আজকে আমাদের আলোচনা। CPU পুরো কথাটি হলো central processing unit, অর্থাৎ সিপিইউর ফুল ফর্ম হচ্ছে central processing unit. অনেকে এটাকে microprocessor ও বলে বা সংক্ষেপে শুধু processor ও বলে। এখানে তিনটে ছবি দেখতে পাচ্ছেন। এখন যদি এই ছবিগুলো দেখিয়ে সাধারণ কোনো মানুষকে জিজ্ঞেস করা এগুলো কি, আমার ধারণা দশজনের মধ্যে অন্তত ছজনই বলবে এগুলোকে CPU বলে। সত্যিই কি তাই? এগুলো সত্যিই কি CPU? এগুলো জানার জন্য আমাদের ভিডিওটা সম্পূর্ণ দেখুন। আমরা এই চ্যানেলে নিয়মিত নানান ধরনের টেকনিক্যাল ভিডিও পোস্ট করি, তাই এই রকম টেকনিক্যাল ভিডিও দেখার জন্য আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং সাবস্ক্রাইব করার পরে পাশে একটি বেল আইকন পাবেন, সেটি হিট করে রাখবেন নিয়মিত নোটিফিকেশান পাওয়ার জন্য। একটু আগে প্রশ্ন করেছিলাম যে এগুলো কি CPU? সহজ কথায় উত্তর দিই যে না, এগুলোকে CPU নয়। এগুলোকে তাহলে কি বলবো? এগুলোকে আমার মতে এগুলোকে বলা উচিত cabinet বা system unit. তাহলে এই cabinet দু ধরনের হয়, একটা হচ্ছে tower cabinet, যেটা পাশে মনিটর রাখা রাখা থাকে, এবং আরেকটা হচ্ছে ডেস্কটপ টাইপ cabinet, যেটা মনিটরটা এই ডেস্কটপ cabinet এর ওপরে থাকে। অনেক আগে ডেস্কটপ cabinet ই বেশি চলতো, এখনকার দিনে desktop cabinet তুলনামূলক অনেক কম দেখা যায়, এখন টাওয়ার টাইপ cabinet ই বেশি দেখা যায়। তাহলে এই cabinet এর ভেতরে থাকে কি? cabinet এর ভেতরে থাকে তার লিস্টগুলো একটু দেখে নিই। তাহলে ইনসাইড the cabinet পাঁচটা জিনিস মেন জিনিস থাকে। একটা হচ্ছে এসএমপিএস, দ্বিতীয় হচ্ছে মাদারবোর্ড, তারপরেরটা হচ্ছে CPU এবং cpu cooler fan, এবং তারপরে হচ্ছে র্যাম, তারপরে হার্ড ডিস্ক। এই পাঁচটা জিনিস অবশ্যই থাকবে একটা cabinet এর ভেতরে। এরপরে যেটা থাকতে পারে সেটা হচ্ছে বিভিন্ন ধরনের অপটিক্যাল অপটিক্যাল ড্রাইভ, অর্থাৎ সিডি, ডিভিডি বা ব্লুরে, এই অপটিক্যাল ড্রাইভগুলো থাকবে। এছাড়া নানান ধরনের অ্যাড অন কার্ডস, অর্থাৎ graphics card, T V tuner card ইত্যাদি ইত্যাদি নানান ধরনের অ্যাড অন কার্ড থাকতে পারে। লাস্ট যে দুটো জিনিস বলছি এগুলো অপশনাল, এগুলো নাও থাকতে পারে বা থাকতেও পারে। আমি এখানে একটা ছবি দেখাচ্ছি, একটা cabinet এর ভেতরে ইনসাইড the cabinet কীরকম জিনিস। এখানে দেখতে পারবেন ওপর দিকে এসএমপিএস আছে, তার তলায় মাদারবোর্ডের ছবিটা দেখতে পাচ্ছেন এবং মাদারবোর্ডের উপরে আপনি একটা ইন্টেল লেখা দেখতে পাচ্ছেন। এটা অ্যাকচুয়ালি সিপিইউর ওপরে যে কুলার ফ্যান বা CPU কুলিং ফ্যান, এটাই দেখতে পাচ্ছেন এই ফ্যানটাকে। আমি আরেকটা ছবি দেখাচ্ছি, সেখানেও ইনসাইড the CPU বা inside the cabinet, inside the cabinet আমি কী কী থাকছে সেই দেখছি। এখানে দেখুন CPU আছে, CPU আছে, এখানে গ্রাফিক্স কার্ড আছে, এছাড়া আপনি আরও মাদারবোর্ড দেখতে পাচ্ছেন, র্যামের স্লট দেখতে পাচ্ছেন, পাশে একটা বড় রকমের আপনি ফ্যান দেখতে পাচ্ছেন বাঁ দিকে। এটা অ্যাকচুয়ালি কেস ফ্যান বা সিস্টেম ফ্যানও বলতে পারেন, কারণ এটাকে সিস্টেমটাকে ঠান্ডা রাখার জন্য এই কেস ফ্যান অনেকে ইউজ করে, আবার অনেক সময় এটা নাও থাকতে পারে। আর একটা ছবি দেখে একটু ক্লোজ আপে আমি একটা ছবি দেখছি, এটা একটা এএমডি কোম্পানির CPU ফ্যানটা আপনি দেখতে পাচ্ছেন, এর তলাতেই অ্যাকচুয়ালি CPU থাকে। আমি cabinet এর ভেতরে, তাহলে cabinet এর ভেতরে থাকছে CPU এবং সিপিইউর তলা, সিপিইউটা ছাড়াও আরও অনেক কিছু থাকছে cabinet এর মধ্যে।
এই হচ্ছে সিপিইউর একটা, আপনি যদি ছবি দেখেন, আপনারা এতক্ষণ পাখার ছবিগুলো দেখলেন, অরিজিনাল একটা একটা ইন্টেলের CPU, আর সেই সিপিইউর আগে সামনের দিক থেকে দেখতে কেমন বা পেছন দিক থেকে দেখতে কেমন, দুটোই দুভাবেই ছবি দেওয়া আছে। এবং ফ্যানগুলো এরকম, অর্থাৎ একটা মাদারবোর্ডের মধ্যে প্রথমে CPU রাখা হয়, লাগানো হয়, তার উপরে এই ফ্যানটা দেওয়া হয়, কারণ CPU সবচেয়ে বেশি কাজ করে এবং সেটা খুব তাড়াতাড়ি গরম হয়ে যায়, যেটা সেটা যাতে ঠান্ডা থাকে তার জন্য ফ্যানটা দেওয়া থাকে। এবং ফ্যানের তলায় একটা মেটাল থাকে, এই মেটালটাকে হিট heatsink বলা হয়, যেটা তাপটাকে টেনে নেয় বা শুষে নেয়। একটু সিপিইউর হিস্ট্রিটা জেনে নিই। প্রথম CPU আজ থেকে প্রায় ছেচল্লিশ বছর আগে লঞ্চ করেছিল উনিশশো একাত্তর সালে পনেরোই নভেম্বর। প্রথম Intel company four zero zero four নামে একটা CPU বাজারে আনে। পাশে ছবিটা দেখতে পাচ্ছেন, এটাই হচ্ছে প্রথম CPU, যেটা তখনকার দিনে বাজারে দাম ছিল দুশো ডলার এবং সেটা প্রায় দু হাজার তিনশো ট্রানজিস্টার দিয়ে তৈরি এবং প্রতি সেকেন্ডে ষাট হাজার অপারেশন করতে পারতো প্রতি সেকেন্ডে। এখনকার এই হিসেবটা যদি দেখেন, এখনকার সিপিইউর মধ্যে প্রায় তিরিশ লক্ষ পর্যন্ত ট্রানজিস্টার থাকে এখনকার সিপিইউতে। অর্থাৎ দেখতে পাচ্ছেন তখন হাজারে থাকতো, দিনে দিনে সিপিইউর কার্যকারিতা বেড়েছে বা ক্ষমতা বেড়েছে, তার ভেতরে অনেক ট্রানজিস্টারের সংখ্যাও বেড়েছে। একটু আগে বলছিলাম যে এই CPU, এটা CPU ফ্যান, এটা CPU. এরপর চলে আসছি বাজারে। এখন যদি আপনি কিনতে চান দু ধরনের CPU পাবেন, একটা হচ্ছে ইন্টেল কোম্পানির CPU, একটা এএমডির কোম্পানির CPU. এই নিয়ে প্রচুর বিতর্ক আছে, কোনটা ভালো কেন ভালো, এই নিয়ে আমরা পরে এক সময় ভিডিও করবো। এটুকু মাথায় রাখুন, CPU দুটো কোম্পানির হয়, একটা ইন্টেল কোম্পানির, একটা এএমডি কোম্পানির। দুটোরই ভালো দিক আছে, খারাপ দিক আছে, কোনটা ভালো এই নিয়ে পরে একটা আমরা আলোচনা করব, ভিডিও করব। তাহলে এই হচ্ছে আমি দুটো সিপিইউর আবার ছবি দেখাচ্ছি, একটা ইন্টেলের CPU, একটা এএমডির CPU. এর মধ্যে সবই ভালো, যেটা আপনার রিকোয়ারমেন্ট অনুযায়ী আপনি নিতে পারেন, আপনার বাজেট অনুযায়ী আপনি নিতে পারেন। কোনোটাকেই আমি খুব খারাপ বলবো না, কোনোটাকে ভীষণ ভালো বলবো না, সব কিছু নির্ভর করছে আপনার বাজেট কত এবং আপনার কী কাজ করবেন তার উপর। এবার চলে আসি একটা সিপিইউর ভেতর থাকে কি। একটা সিপিইউর ভেতর তিনটে জিনিস এই মুহূর্তে আপনি ছবি দিয়ে ব্লক ডায়াগ্রাম করে এঁকেছি। মেন দুটো জিনিস থাকে, একটা হচ্ছে control unit আর একটা হচ্ছে alu, অর্থাৎ arithmetic logic unit. Control unit, arithmetic logic unit ছাড়া এখনকার সিপিইউর মধ্যে থাকে ক্যাশ মেমোরিতে। আগেকার দিনের ক্যাশ মেমোরিটা সিপিইউর বাইরে থাকতো, মাদারবোর্ডের সাথে লাগানো হতো, এখন সেটা সিপিইউর ভেতর থাকে। তাহলে বর্তমানে যখনই কোনো একটা CPU কিনবেন বা central processing unit কিনবেন, তার সাথে আপনি cache memory পাবেন। এই ক্যাশ মেমোরির ভ্যালু অনুযায়ী আপনার সিপিইউর দাম বা কম বা বেশি হতে পারে, অর্থাৎ cache memory বেশি থাকলে সিপিইউর দাম বেশি হবে এবং পারফরমেন্স অনেক বেটার হবে, এবং cache memory কম থাকলে সিপিইউর দাম তুলনামূলক একটু কম। তাহলে CPU মানে হচ্ছে central processing unit, এটা মাথায় রাখুন। সিপিইউকে আমরা কম্পিউটারের ব্রেনও বলি, কারণ কম্পিউটারের যাবতীয় কাজ এই CPU করে। তাহলে একটা মানুষের যেমন যাবতীয় কাজ মানুষের মস্তিষ্ক বা মাথা সমস্ত কিছু করে, তাহলে কম্পিউটারের যাবতীয় কাজ কম্পিউটারের central processing unit বা CPU করে।
তাই এইগুলো এইগুলোকে দেখলে আপনি এখন থেকে system unit বা cabinet বলবেন। কারণ CPU কেন বলবেন না? কারণ আপনার শরীরটাকে তো আপনার মাথা বলা যাবে না। আপনার যদি মাথা বা আপনার যদি কিডনি, আপনার যদি লাংস, এগুলো শরীরে একটা একটা অঙ্গ প্রত্যঙ্গ। তাই আপনাকে শরীরটাকে যদি আপনাকে মাথা বলে বা আপনার শরীরটাকে যদি আপনার হার্ট বলে বা কিডনি বলে, সেটা সঠিক বলা হবে না, আপনার পুরোটা মিলিয়ে শরীর বলাই উচিত। তাই এই ক্যাব এই সামনে যেগুলো দেখছেন এগুলোকে cabinet বলতে পারেন বা system unit বলতে পারেন, কখনোই এগুলোকে ভুল করে CPU বলবেন না। তাহলে আজ থেকে এটা ভেবে নিন যে এগুলো আর CPU নয়, CPU হচ্ছে এর মধ্যে একটা ছোট্ট পার্টস যেটা কম্পিউটারের ব্রেন এবং মেন কাজ করে। কিন্তু এটা এই ধরনের যে জিনিসগুলো ছবিতে দেখতে পাচ্ছেন, এখানে তিনটে জিনিসের ছবি দেওয়া আছে, তিনটেকেই আপনি আলাদা আলাদা cabinet বলবেন বা system unit বলবেন। আজকে ভিডিও ভিডিও এই পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং পরিচিত মানুষজনের সাথে শেয়ার করবেন। এই রকম ধরনের টেকনিক্যাল ভিডিও দেখার জন্য অবশ্যই আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন। যদি ইতিমধ্যে সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে ভিডিওর নিচে লাল রঙের একটি সাবস্ক্রাইব লেখা বাটন পাবেন, এখানে প্রেস করে সাবস্ক্রাইব করুন। তার পাশে একটি বেল আইকন পাবেন, বেল আইকনে হিট করে রাখুন, তাহলে আপনি নিয়মিত নোটিফিকেশান পাবেন। আমরা যখনই কোনো নতুন ভিডিও পোস্ট করব আপনার কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে। ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ জানাই। আপনাদের কোনো যদি প্রশ্ন থাকে বা জিজ্ঞাসা থাকে নিচে কমেন্ট সেকশানে লিখে জানাতে পারেন বা আমাদের ইমেলও করতে পারেন। আমাদের ইমেল এবং কমেন্ট সেকশন নিচে পেয়ে যাবেন। এবং এই ধরনের ভিডিও দেখার জন্য একটু আগেই বললাম সাবস্ক্রাইব অবশ্যই করুন। আজকের ভিডিও এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরের ভিডিওতে।